Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সানডে, আর আজকে একটা স্পেশাল দিন। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। সবাই তো জামাই ষষ্ঠী করতেও চলে গেছে, কিন্তু দেখো আমরা যেতে পারিনি। তোমরা তো জানো, আমি আগেও বলেছি যে আমরা অনেকটা দূরে থাকি কলকাতার থেকে, আসামে থাকি ধরো। তো যেতে আসতে দুদিন লেগে যায়, যাওয়া হয় না, বছরে একবার করে যাই। এর জন্য জামাই ষষ্ঠীতে আমরা যেতে পারি না। আমরা ম্যাক্সিমাম কোনো অনুষ্ঠানেই আমরা যেতে পারি না। এর জন্য বাড়িতে একটু আয়োজন করেছি, মানে বরকে একটু জামাই ষষ্ঠীর ফিলিংস দেবো। এর জন্য দেখো অনেক কিছু রান্নাবান্না করেছি। ওর তো ইচ্ছা হয় ষষ্ঠীতে যাব, কিন্তু যেতে পারে না কাজের সূত্রতে, আমাদেরও যাওয়া হয় না। সকাল প্রায় 8টা থেকে রান্না শুরু করেছি। দেখো আজকে সকালে কিন্তু মাথাও আঁচড়াতে পারিনি। সকালে কোনো রকম ব্রাশ ট্রাশ করে হালকা কিছু খেয়ে টেয়ে রান্নাঘরে এসেছি। আজকে ছেলেরাও বাড়িতে আছে, স্কুল নেই ওদের। সব রান্নাই হয়ে গেছে, সবই হয়ে গেছে। এখানে আমি খালি চিকেনটা করছি, চিকেনটা করলেই হয়ে যাবে। ওদিকে চিকেনটা করলেই হয়ে যাবে, বাদবাকি সব রান্না হয়ে গেছে। এখন এটা করে যাব স্নান করতে। তোমাদের যখন আমি হাজব্যান্ডকে যখন খেতে দেবো তখন তোমাদের সাথে আমি শেয়ার করবো কী কী রান্না করেছি। ওদিকে ঘরে ছেলে কান্না করছে, আজকে দুই ছেলেই বাড়িতে আছে, দুজন মিলেই মারামারি হুটোপাটা লেগেই আছে। বাড়ি থেকে মা ফোন করেছিল, মারও মনটা খারাপ হচ্ছে। আমার ছোটো বোন আছে, ওরও নতুন বিয়ে হয়েছে, আজকে ওরাও এসছে। একসঙ্গে থাকলে ভালো হতো, কিন্তু কী করবো, কাজের সূত্রে মানে যেতে পারি না। এখানে ছেলের এখানে স্কুলে ভর্তি করেছি, ওরও একটু অসুবিধা হয় যাওয়ার। এই মাসে ধর আবার পরীক্ষা আছে। আর যদি 8-9 ঘন্টা রাস্তা হতো তাও মানে যেতে পারতাম, কিন্তু পুরো একটা দিন লেগে যায়, ধরো দুটো দিনই লেগে যায় যেতে আসতে। এর জন্য আর যাওয়া হয় না। অনেকগুলো বছর বিয়ে হয়ে গেছে, প্রায় 10 বছর বিয়ে হয়ে গেছে। 10 বছরের মধ্যে মাত্র আমরা দুইবার ষষ্ঠী করতে গেছি, তখন বাড়ি ছিলাম। যাওয়া হয় না, কী করবো, মনটা খারাপ। তাই ভাবলাম বাড়িতেই খাওয়া দাওয়ার আয়োজন করি। হাজব্যান্ড সব গুছিয়ে মানে বাজার থেকে নিয়ে এসে দিয়েছে, আমি রান্নাটা করেছি। তো যখন সব গুছিয়ে দেবো খেতে তখন তোমাদেরকে আমি শেয়ার করবো আজকে কী রান্না করেছি। তখন তো রান্না করছিলাম, রান্নাটাও শেষ, স্নানও হয়ে গেছে। দেখো স্নান করে একটু সাজুগুজু করে নিয়েছি। সাজুগুজু বলতে নাইটি পরেছি, নতুন নাইটি পরেছি, আর এদিকে একটু লিপস্টিক, একটু কাজল পরেছি, একটু সাজতে ইচ্ছা হলো, একটু সাজলাম। এদিকে হাজব্যান্ডও স্নান করতে গেছে, এখন ভাতের থালটা গুছিয়ে দেবো, তারপর তোমাদের দেখাবো। তো থালটা আগে গুছিয়ে নিই। এই যে এ দেখো এখানে থালটা গুছিয়েছি, তো তোমাদের একবার ব্যাক ক্যামেরা করে থালটা দেখিয়ে দিই। এই যে আমার পিছনে এখানে গুছিয়েছি থালটা, তো তোমাদের একবার দেখিয়ে দিয়েছে কী কী রান্না করেছি। অনেকক্ষণ ধরে বলছি দেখাবো দেখাবো, দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এদিকে হাজব্যান্ডে বসে আছে খাবে বলে, আগে তোমাদের দেখিয়ে দিই কী রান্না করেছি।
এখানে আছে সাদা ভাত, এটা ফ্রায়েড রাইস, এখানে ভাজি, বেগুন ভাজি, মিষ্টি কুমড়ো ভাজি, আর এটা একদম ঝুরি করে আলু ভেজে দিয়েছি। এখানে স্যালাড, এখানে আছে এটা মাছের মাথা দিয়ে মুগ ডাল, এটা হচ্ছে মাছের কালিয়া, এটা হচ্ছে চিকেন, এখানে একটা মাছের পাতুরি, আমের চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, জল। যে বসে পড়েছে হাজব্যান্ড খেতে, চলো খেয়ে বলবা কেমন হয়েছে আজকে রান্নাগুলো। তোমার ডাল দিয়ে খাও। ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে।
মজা করছে আমার সাথে, আমাকে বলছে সবাই তো জামাই ষষ্ঠী করে, তুমি আজকে বর ষষ্ঠী করেছো। হ্যাঁ ঠিকই আছে, সব কিছু রান্না করে দিয়েছি, খালি মারা যেরকম ষাট জল দেয়, ধান দুব্য দেয়, ওটা করিনি, কিন্তু অনেক রকমের রান্না করে দিয়েছি। এটাই খাও, কি করবে, যেতে পারে না শ্বশুর বাড়ি ষষ্ঠী করতে, একটু বাড়িতেই ষষ্ঠী করো। চলো খাওয়া দাওয়া করে নিক, আমিও খাওয়া দাওয়া করবো। ছোটো একটা ভিডিও শেয়ার করলাম, যদি ভালো লাগে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ষষ্ঠীতে যাও, কী কী খাওয়া দাওয়া করলাম কমেন্টে জানিও। Bye bye.